আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্রেন_টিউমার। টিউমারের কি কি লক্ষণ হয়, চিকিৎসা কি, কখন নিউরোসার্জনের কাছে যাবেন এবং এটা চিকিৎসা নিলে রোগীরা কেমন থাকে, এ বিষয়ে আমরা আলোচনা করব। আমি doctor Mohammad Tauhidur Rahman, registrar neurosurgery, Sylhet M A G Osmani মেডিকেলে কর্মরত আছি। ব্রেন_টিউমারের_লক্ষণ কি এ বিষয়ে বলতে গেলে প্রথমে কিছু সাধারণ লক্ষণ কম বেশি অনেক মানুষের মধ্যে আমরা দেখি। সেটা হলো প্রচন্ড মাথা ব্যথা, যেটা সবসময় থাকে, এমনকি ঘুমাইলেও মাথা ব্যথা কমে না। বমি বমি ভাব থাকতে পারে অথবা বমি হতে পারে। শরীরের কোনো অংশে দুর্বলতা দেখা যায়, অনেক সময় দেখা যায় খিঁচুনি হয়। কিছু ব্যতিক্রম ধর্মী আমরা লক্ষণ পাই ব্রেন_টিউমারের ক্ষেত্রে। অনেক রোগী আমরা পাই যে চোখে ছানি অপারেশন করে আসে, যেহেতু সে তিনি চোখে ঝাপসা দেখতেন, চক্ষু ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে অনেক রোগী আসে যে ছানি অপারেশন করা, কিন্তু পরবর্তীতে এমআরআই করে দেখা যায় যে চোখের যে নার্ভ আছে, নার্ভের আশেপাশে টিউমার থেকে নার্ভের চাপের কারণে আসলে চোখের দৃষ্টিশক্তি কমে যায়। আরেকটা ব্যতিক্রম ধর্মী লক্ষণ পাওয়া যায়, সেটা হলো কানে শোঁ শোঁ আওয়াজ অথবা কানে কম শোনা। বিশেষ করে কানের নার্ভের চারপাশে অনেক সময় কিছু কিছু টিউমার হয়, যে কারণে এই ধরনের লক্ষণ হয়। আবার আমরা এমন রোগী পাই যারা দেখা যায় স্বাভাবিকভাবে হাঁটা চলাফেরা করতে পারতো, কিন্তু নতুনভাবে দেখা গেল মাথা ঝিমঝিম করে, হাঁটার ব্যালেন্সটা হারায় ফেলে। আরও কিছু ব্যতিক্রম লক্ষণ পাওয়া যায়, যেরকম নাকে গন্ধ না পাওয়া, হঠাৎ করে স্মৃতিশক্তি কমে যাওয়া। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় তার মানসিক অবস্থার পরিবর্তন হয়, হঠাৎ করে রাগ করে অথবা কান্না করে, কিছু মুড ফ্লাকচুয়েশন হয়। এগুলো তো সাধারণত বড়দের ব্রেন_টিউমারের ক্ষেত্রে এই লক্ষণগুলো এরকম থাকে, কিন্তু ছোটদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম লক্ষণ আমরা পাই, যেরকম বাচ্চাদের মাথা ধীরে ধীরে বড় হয়ে আসা, বমি ভাব থাকা অথবা প্রতিনিয়ত বমি হওয়া। আগে হয়তো শিশু ভালোভাবে হাঁটতে পারতো, হঠাৎ করে দেখা গেল সে হাঁটতে পারতেছে না। এই ধরনের লক্ষণ নিয়েও শিশুরা আমাদের কাছে আসে। আচ্ছা, ব্রেন_টিউমারের চিকিৎসা কি? যেহেতু টিউমার, তো চিকিৎসা অবশ্যই অপারেশন। অপারেশন করে টিউমারটা বের করতে হয় এবং টিউমার কি ধরনের মাংস পরীক্ষার মাধ্যমে সে ধরন অনুযায়ী পরবর্তী চিকিৎসা নির্ধারণ করা হয়। আপনাদের কিছু সাধারণ প্রশ্ন থাকে, যেরকম আমার ব্রেন_টিউমার হলে আমি বাঁচবো কিনা, বা অপারেশন করলে আমি ভালো হবো কিনা। হ্যাঁ, এখন বাংলাদেশে ব্রেন_টিউমারের উন্নত চিকিৎসা আছে, রোগীরা অপারেশনে ভালো হয় এবং ভালো থাকে। কিছু কিছু ব্রেন_টিউমার আছে যেগুলো খুবই ভালো জাতের, আমরা বলি বিনাইন টিউমার, অর্থাৎ এটা ক্যান্সার জাতীয় টিউমার না। এই টিউমার যদি ভালোভাবে অপারেশন করা হয়, উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব হয় এবং সঠিক সময়ে যদি রোগীরা চিকিৎসা পায়, তাহলে একদম স্বাভাবিক মানুষের মতো সে চলতে পারে, তার স্বাভাবিক কাজকর্মে সে ফিরে যেতে পারে। আবার কিছু টিউমার আছে একটু ক্যান্সার জাতীয়, একটু খারাপ ধরনের, সেই ক্ষেত্রে আসলে রোগীদের পরবর্তী কেমোথেরাপি, রেডিওথেরাপি নিতে হয় এবং দেখা যায় যে যদি সঠিক সময়ে উনি সঠিক পরামর্শ চিকিৎসা পায় তাহলে অনেকদিন ভালো থাকতে পারেন।
অনেকে জিজ্ঞাসা করেন যে ব্রেন টিউমারের অপারেশনের ঝুঁকি কতটুকু? হ্যাঁ, অবশ্যই ব্রেনের অপারেশন ঝুঁকিপূর্ণ, আবার যেহেতু টিউমারের অপারেশন এটা তো আরও ঝুঁকিপূর্ণ। কিন্তু উন্নত চিকিৎসা, মাইক্রোসার্জারি যে দক্ষতা এবং উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে রোগীদেরকে ভালো করা সম্ভব। আমরা অনেক সময় দেখি যে রোগীরা টিউমার চিকিৎসা করেই মনে করে যে চিকিৎসা শেষ হয়ে গেল, আসলে তা না। যদি টিউমারের গ্রেড উচ্চতর গ্রেডের হয় তবে সেই ক্ষেত্রে অবশ্যই একজন রেডিওথেরাপির অথবা কেমোথেরাপি ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমাকে আপনারা দেখাতে পারেন, আমি চেম্বার করি সিলেটের মাউন্ট অ্যাডোরা হসপিটাল আখালিয়াতে। যে কোনো প্রয়োজনে আমাকে সেখানে পাবেন। ধন্যবাদ।